আমাদের ব্যবসাটা দুই যুগ ইনশাল্লাহ, চব্বিশ বছর।
আলহামদুলিল্লাহ, দুই যুগ। শুরুতে আপনারা যে তেহারিটা কত করে বিক্রি করতেন?
আমরা শুরুতে প্রথম আরম্ভ করছি পনেরো টাকা হাফ, পনেরো টাকা হাফ, ফুল হইলো, হ্যাঁ ফুল হইলো তিরিশ।
পনেরো টাকা হাফ তেহারি, ফুল ছিল তিরিশ। আচ্ছা আচ্ছা।
আমাদের কোনো শাখা নাই, আমাদের নাম বেচা সবাই খাচ্ছে।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম সাভার বাস স্ট্যান্ডে ঢাকা বিরিয়ানি হাউস। এটা সাভার বাস স্ট্যান্ড না মামা? আচ্ছা আচ্ছা, সিটি সেন্টারের সাথে। হ্যাঁ, সিটি সেন্টার আর রাজ্জাক বাজার দুইটার মাঝখানে। বাবা এদিক ফিরেন, কিছু কথা বলেন যে আপনাদেরকে কি কি খাবার আইটেম আছে।
আমাদের খাবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা বিরিয়ানি হাউজে আপনার প্রথম নাম্বার ওয়ান হইলো তেহারি, হ্যাঁ টুতে আছে আপনার মুরগ পোলাও, হ্যাঁ থ্রিতে আছে আপনার গরুর কাচ্চি। গরুর কাচ্চি আমরা চারটা আপনার বারোটার সময় পাকায় চারটার ভিতরে বিক্রি করে ফেলাই। আর গরুর তেহারি এক ঘন্টা পরে পরে পাকায় আসে, হ্যাঁ আর মুরগ পোলাওটাও আপনার দুই ঘন্টা পরে পরে পাকায় আসে।
আপনাদের কিচেনটা কোথায়?
আমাদের আমাদের না, আমাদের কিচেন বাহিরে।
এখানে না বাহিরে? আচ্ছা আচ্ছা। এখানে কোন খাবারের কোন কত দাম সেটা একটু বলেন।
আমাদের হাফ হইলো একশো টাকা, থ্রি কোয়ার্টার দেড়শো টাকা তেহারি গরুর, আর ফুলটা হইলো একশো নব্বই টাকা। গরুর কাচ্চি ফুল হইলো তিনশো টাকা, হাফ হইলো দেড়শো টাকা। আর মুরগ পোলাও ফুল হইলো দুইশো নব্বই টাকা, হাফ হইলো আপনার দেড়শো টাকা।
মোরগ পোলাও ফুল দুশো নব্বই,
দুইশো নব্বই। অর্ধেকটা মুরগি থাকবে, একটা ডিম থাকবে, ভরপুর পোলাও থাকবে ইনশাল্লাহ।
আর যেটা হাফ সেটা তো কি ডিম থাকবে?
সেটাতে একটা ডিম থাকবে, একটা মুরগির রোস্ট থাকবে।
আপনাদের এই ব্যবসাটা কতদিন যাবত?
আমাদের ব্যবসাটা দুই যুগ ইনশাল্লাহ, চব্বিশ বছর, চব্বিশ বছর আমরা সাভারে আছি।
আলহামদুলিল্লাহ, দুই যুগ। আচ্ছা আচ্ছা। আপনাদের ব্যবসা কেমন চলছে?
এখন আগে মোটামুটি ভালো ছিল, এখন জিনিসপত্রের দাম, মশলার দাম বাইরে গেছে, গরুর গোস্তের দাম বাইরে গেছে, বুঝছেন? এতে সবাই একশো বিশ টাকা বেচে হাফ, আমরা একশো টাকা ধরে রাখছি।
আচ্ছা আচ্ছা।
এখন আপাতত মানে এত বছর করছি, এখন আপাতত ছাড়া দেওয়ার চিন্তা ভাবনা।
হ্যাঁ, শুরুতে আপনারা যে তেহারিটা কত করে বিক্রি করতেন?
আমরা শুরুতে প্রথম আরম্ভ করছি পনেরো টাকা হাফ, পনেরো টাকা হাফ, ফুল হইলো, হ্যাঁ ফুল হইলো তিরিশ।
পনেরো টাকা হাফ তেহারি, ফুল ছিল তিরিশ। আচ্ছা আচ্ছা
আর এখন বর্তমানে ফুল হইলো একশো নব্বই, হাফ হইলো একশো।
আচ্ছা
অন্য জায়গায় একশো বিশ টাকা বেচে, এখন আমরা তো ঐতিহ্যবাহী, আমরা একশো টাকা রাখি।
আচ্ছা।
মানে প্রতি বছরে পাঁচ টাকা, হ্যাঁ দশ টাকা করে বাড়াচ্ছে জিনিস বাড়ে যে হিসাবে।
প্রতি বছরে পাঁচ টাকা দশ টাকা করে বাড়াচ্ছেন, মানে জিনিসপত্রের দাম বাড়তেছে সেই হিসেবে বাড়াচ্ছে। আচ্ছা
তখন মনে করেন ঘর ভাড়া ছিল আপনি তিন হাজার, পনেরো পনেরো টাকা হাফ চাষ কম বেচছি, আপনি অ্যাডভান্স ছিল তিন লাখ, আর এখন অ্যাডভান্স হলো চল্লিশ লাখ, ভাড়া হইলো চল্লিশ হাজার, বুঝছেন?
হ্যাঁ,
এই জন্য জিনিসপত্রের দামটা মানে বাইরে, নাইলে আমরা যে পরিমাণে মানে সাভার আশুলিয়াতে যত বিরিয়ানি দোকান আছে গোস্তের পরিমাণ আমরাই ইনশাল্লাহ সবচেয়ে ভালো দিই।
আপনাদের কি কোনো শাখা আছে?
আমাদের কোনো শাখা নাই, আমাদের নাম বেচা সবাই খাচ্ছে। এবং এই যে আমাদের ওদের নামে আপনার এই যে আমাদের লাইসেন্স আছে, আমাদের ট্যাক্স লাইসেন্স আছে, ইনকাম ট্যাক্সের লাইসেন্স আছে, সবকিছু। আর যারা দিছে ওকে কোনো ট্যাক্স ম্যাক্স নাই, ওরা আমাদের নাম নিয়ে চলতেছে।
ঢাকা বিরিয়ানি হাউস নাম দিয়ে।
হ্যাঁ, এই যে এই এই কাস্টমারটা আমার আজকে সতেরো বছর আগে।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
মোহাম্মদ মুশারফ হোসেন।
ভাই কি এখানে সবসময় খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ, সবসময় খাওয়া দাওয়া করি।
এখানে খাবারের মানটা কেমন?
অনেক ভালো, বিরিয়ানিটা অনেক ভালো লাগে আমার কাছে।
তেহারিটা সবচেয়ে বেশি।
তেহারিটা তেহারিটা সবচেয়ে ভালো লাগে আমার কাছে অনেক।
ভাই বাসা কোথায়?
সাভারেই জামশিন।
সাভারে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে চলে আসে ঢাকা বিরিয়ানি হাউসে। এখানে খাবারের মানটা যথেষ্ট ভালো, এখানে খাবারটা সম্পূর্ণ কোয়ালিটিফুল। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।